বন্ধুরা, ওয়াইটিতে আবারও শুরু হয়েছে ঝড় ভাঙ্গার জল, মানে সংসার ভাঙ্গার ঝড়। একজন থাকলে বলছে আমি থাকবো, আরেকজন বলছে তুমি থাকলে আমি থাকবে না। তো তোমরা অবশ্যই থামিল দেখে বুঝতে পারছো আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি টিয়া আর রাজের কথাই বলছি। তো ওরা টিয়া লাইভে আসে, শাশুড়ি লাইভে আসে, কি তুমুল ঝড় করছে। টিয়া আর শাশুড়ির মধ্যে এত ঝগড়া, এত ঝগড়া। শাশুড়ি বলছে তুমি থাকলে আমি থাকবো না, আর আমি থাকলে তুমি থাক। আমাদের ভিডিও কিন্তু প্রফেশনাল, তার মধ্যে ওই সংসারের মধ্যে দায়িত্বের মধ্যে কিন্তু আমাদের সব কিছু জড়িয়ে রাখে। এই টিয়াও কিন্তু অনেক কথা বলেছে, আমরা অনেক ভিডিওতে দেখেছি ওর শাশুড়ি মা ওর অনেক দায়িত্ববান, প্রত্যেকটা কাজ অনেক দায়িত্ব সহযোগী করে। কিন্তু আজকে কেন এই টিয়ার শাশুড়ি উনি বলছেন লাইভে এসে যে আমি আর সহ্য করতে পারছি না, আর বলছেন চার বছর ধরে আমরা এই সংসার করছি আর আমি পারছি না। কেন বলছেন? টিনার তো শাশুড়ি মা আর শ্বশুর ছাড়া, ওর বর ছাড়া তো আর কেউ নেই, না আছে ওর ননদ, না আছে ওর বাসুর, কেউ নেই। কিন্তু একটা জিনিস কি জানো, এটা একটা জিনিস হচ্ছে কি, কেউ এরকম ঝগড়াঝাটি করলে মানুষ তোমাকেও ভালোবাসে বা তোমাকেও, দুজনকে দুই ধরনের মানুষই ভালোবাসে, ঠিক আছে? তো এরকম ঝগড়াঝাটি করলে কিন্তু টিনারও অনেক কিছু কথা ভুল হয়েছে, নিজের টাকা খায়, নিজের টাকা পড়া মানে কাপড় সাপড় কিনে এসে, এইটা কিন্তু তোমার বলাটা হয়েছে না লাইভে এসে, ঠিক আছে? তো শাশুড়ি রেগে গেছে, শাশুড়ি রাগ করেছে, এই বৌমার কর্তব্য কিন্তু মানানো, ঠিক আছে? তো তোমরা পুরো এই ভিডিওটা দেখো, দেখার পরে তোমরা বুঝো।
মতো আমি তো চাই আগের মতো সে আমার হাতে রান্না খাবে না, সে আমার ছোঁয়া খাবে না, আমি যেই বাড়িতে থাকবো সেই বাড়িতে থাকবে না। কিন্তু আমি বলে দিয়েছি এবার যত অশান্তি হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, আমি আমার শ্বশুর বাড়িতেই থাকবো। আমি ওরকম আর বাবার বাড়ি গিয়ে থাকবো না, সব আমি এখানেই থাকবো। সে আমার হাতে রান্না খেলে খাক, না খেলে না খাক, কিন্তু আমি এখানেই থাকবো। আমি কেন, আমাকে কেন বারবার বের করে দেওয়া হবে? এটা আমার সবথেকে বড় প্রশ্ন, যে বারবার কেন ঝামেলা হলে কেন বের করে দেওয়া হবে? আমারও, আমি তাহলে এখানে কেউ না, আমি যে আমার সাথে একটু ঝামেলা বাঁধলে আমাকে বের করে দেওয়া হবে। ঝামেলাটা মিটিয়েও নেওয়া যায়, তাই বলে বের করে দিতে হবে, এটার তো কোনো মানে হয় না। আমি তো কোনো মানে বুঝি না যে শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির সাথে যদি বৌমার ঝামেলা হয় তাহলে কি তোমরা কমেন্ট করে আমাকে জানাও, ধরো তোমার শাশুড়ির সাথে তোমার ঝামেলা হয়েছে, তাই বলে কি বৌমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে? বা এরকম বলা হবে যে বৌমা যদি থাকে আমি বাড়িতে থাকবো না, যে ও যদি রান্না করে সেই রান্না আমি খাবো না, আমি ছোবো না, এটা কি উচিত বলো? তারপরে আমি বলছি রাজ দাদাভাই কোথায়? রাজ দাদাভাই নিচে, রাজ দাদাভাই নিচে আছে, ও ওর মতো আছে, ও কিছুর মধ্যেই ঢোকে না, না ও ওর মার সাপোর্টে কোনো কথা বলে না, ও আমার সাপোর্টে কথা বলে, ও কোনো সাপোর্টে কথা বলে না। ও বলে যে মেয়েদের ঝামেলা মেয়েরা মিটিয়ে নাও, এর মধ্যে আমি ঢুকতে চাই না। হাই, তোমার ভিডিও আমি মধ্যপ্রদেশ থেকে নাম করে, হ্যাঁ নাম করে, কিন্তু রিসেন্ট আমার যা নাম করে দিয়েছে আমার শাশুড়ি, খুব ভালো করেছে। হ্যাঁ, আমি প্রথম কমেন্ট করেছি তোমাকে, তুমি বললে আমার শাশুড়ির সাথে কি হয়েছে সেটা আমি বলবো, দাঁড়াও আমি বলবো, সবটাই বলবো। আর আমার না নিজেরই বলতে কেমন রুচিতে বাজছে, সোশ্যাল মিডিয়াতে এসে সংসারের ঝুট ঝামেলা নিয়ে কথা বলতে আমার মানে রুচিতে বাজছে, কিন্তু সে কি করে লাইফটা করে ফেললো আমি বুঝতে পারলাম না। যাই হোক না কেন, তোমার শাশুড়ি কি করেছে? তোমার আমার শাশুড়ি, তোমার তুমি তো তোমার শাশুড়ির কম নাম করোনি। আরে শোনো, একটা কথা আমার আজ ফিল হচ্ছে যে যদি আমার মায়ের সাথে আমার ঝগড়া হতো সেইটা কি আমার মা এসে লাইভে বলতো? কিন্তু শাশুড়ি মাকে মায়ের জায়গায় দিয়েছিলাম, কিন্তু সেখানে দাঁড়িয়ে সে কি করলো, তার সাথে আমার দু এক কথা কাটাকাটি হলো, সে কি করলো যে লাইভ করলো, লাইভে আমার নামে বদনাম করলো, আমার নামে উল্টো পাল্টা বললো, এ করলো ও করলো, ভালো করেছে, তার মন চেয়েছে সে করেছে। আমি তাকে নিয়ে আর বেশি মাতামাতি করতে চাই না। তোমার জন্য একটা গিফট দেবো। কি গিফট গো? শাশুড়ির সাথে কি ঝামেলা হয়েছে দিদি? ঝামেলা হয়েছে বলতে ঝামেলা আমি করিনি, সে চায় না আমার সাথে এক বাড়িতে থাকতে, এইটাই হলো আমাদের ঝামেলা। তার আমার সাথে অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়, আমার রান্না খেতে প্রবলেম হয়, ব্যাস। আমার এস এম এস পড়ছো না কেন বলো? শুধুমাত্র তার একটু মাঝে মাঝে আমার আমাকে সহ্য হয় না, ব্যাস, এর থেকে বেশি কিছু না। দোষটা তোমার, তুমি আগে অনেক নিয়ে ভিডিও করেছো, দোষটা তোমার, তুমি আগে ওনাকে নিয়ে ভিডিও করেছিলে, ঠিক বলেছো, আমারই দোষ যে আর কিছু বলবো না। দিদিভাই তোমার এজ কত? আমার এজ বলো দেখি। এটা আমাকে শুনতে হচ্ছে, তার মানে যখন আমি লাইভ করে রান্না করবো, এবার থেকে আমি ঠিক করেছি আমি লাইভ করে রান্না করব। যখন আমি এই যে আমি এখন লাইভ করছি, এখন যদি আমাকে বলে যে এখন রান্না কর, এখন কি আমি করতে পারবো? আমি তখন বলি যে তাহলে আমি এক ঘন্টা পরে করে দিচ্ছি, এরকম বলতে পারি। তাই বলে করি না এটা তো না, মানে মানুষের সম্পর্কে মিথ্যে কথা বলে দিলেই হয়ে গেল, বলে দিলেই হয়ে গেল একটা মিথ্যে কথা। আমি আমি না, আমি নিজের মতো থাকি, নিজের মতো চলি, আর আমার নামে মিথ্যে কথা বল যা বলে বলুক, আমার কিছু যায় আসে না। তার ইচ্ছা সে মিথ্যে বলছে, আমি কি করবো বলো? আমি তার সাথে তাল মিলিয়ে তার নামে বদনাম করতে হবে? আমার বদনাম করার কোনো দরকার নেই। তোমরা একটু লাইক করে দিও প্লিজ। আজ পর্যন্ত আমার কি এমন খারাপ দেখলে? হ্যাঁ আমি জোরে চেঁচিয়ে কথা বলি, আমি ঝগড়ার ভিডিও করেছি, আমি খাওয়ার ভিডিও করেছি, এগুলো কি খারাপ? আমি কি কোনো এমনি কোনো মানুষকে মেরেছি, এ করছি ও করছি, কারোর সাথে বাইরের কোনো মানুষের সাথে ঝামেলা করছি? যা ঝামেলা হয় সেগুলো তো আমার স্বামী স্ত্রী হয়, সেগুলো তো কোনো, সেগুলো তো মানে আমাদের মজার ঝামেলা হয়, এমন তো না সিরিয়াস। তারপরেও কথা শুনতে হবে আমাকে। কাজ না করলে তো ঝগড়া হবে, শুধু বসে বসে খেলে আর ভিডিও করলে আর মেকআপ করলে হবে না, কাজ করতে হবে। তো আমি বসে বসে মেকআপ করি, খাই, তারপরেও আমি রান্না করি, আমার ঘর গুছানো, আমার সবকিছু আমি কাজ করি। তো তারপরেও যদি তার তার কি কাজ করতে হবে? আমি আমার আমার হাজব্যান্ড যেরকম কাজ করছে সোশ্যাল মিডিয়াতে, আমিও তেমন কাজ করছি। আমি ঘরের সাথে সাথে বাইরের কাজটাও সামলাচ্ছি। তারপরেও যদি আমাকে শুনতে হয় আমি বাইরের কাজ করি না, আমি বসে বসে খাই, তাহলে আমি কি বলবো? আর বসে বসে খাই, আমি তো অন্য কারোরটা খাই না, আমি নিজে কাজ করি, আমি নিজের টাকায় নিজে খাই। আমি বসে বসে কার টাকায় খাচ্ছি? আমি নিজের টাকায় নিজে খাচ্ছি, আমি তো কারোর টাকায় খাচ্ছি না। এই জামা পরে আছি, আমার ঠোঁটের লিপস্টিক, আমার কপালের টিপ, সব তো আমার নিজের টাকায়, আমার টাকায়, আমার হাজবেন্ডের টাকায়, অন্য কারোর টাকায় তো আমি খাচ্ছি না। কেউ তো আমাকে দিচ্ছে না যে এই টাকাটা খায় ওই টাকাটা পর, তাহলে কেন আসবে? বসে বসে খাচ্ছি, কাজ করে খাচ্ছি, এটাকে কাজ করাই বলে, এটাকে বসে বসে খাওয়া বলে না। বসে তাহলে বসে আমি লাইভ, আমি ভিডিও করা বন্ধ করে কি করবো তাহলে?
দিয়েছে। শাশুড়ির সাথে আমার দুটো একটা, শাশুড়ি মামার সাথে আমার কি হলো এমন আমি বুঝতে পারলাম না। শাশুড়ি মা হঠাৎ করে ওই নিচের ঘরে গিয়ে কান্না করে লাইভ করছে যে আমার বৌমা এটা, আমার বৌমা ওটা। আমি শুধু তাকে বলেছি যে তুমি লাইভ কেন করছো, আমার যদি কোনো ভুল তুমি দেখো তাহলে তুমি একটা আমাকে চড় মারো, তুমি বকো আমাকে, আমার কি করতে হবে তুমি বলো, তুমি লাইভটা কেন করছো, লাইভ করে সবাইকে জানিয়ে তোমার কি হবে, লাইভটা বন্ধ করো। এইটা আমার বলা অন্যায় হয়েছে। তার মানে যারা এইসব উল্টোপাল্টা আমাকে কমেন্ট করছো তাদেরকে আমার একটাই প্রশ্ন যে তোমাদের বাড়ি যদি ঝগড়া হয় বা তোমাদের শ্বশুর শাশুড়ি এরকম বৌমা এরকম যদি ঝামেলা হয় তাহলে কি উচিত সেটা লাইভ করা, সোশ্যাল মিডিয়ায় এনে দেখানো, আমার বৌমা খারাপ, আমার এ খারাপ, আমার ও খারাপ, এটা সোশ্যাল মিডিয়ায় এনে দেখানোর জিনিস নাকি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার মতো জিনিস বলো? তোমরা যদি বলো না এটা সোশ্যাল মিডিয়ায় এনে দেখানোর মতো জিনিস, তাহলে হ্যাঁ সোশ্যাল মিডিয়া এনে দেখানোর মতো জিনিস, তাহলে আমার আগে যত যা হয়েছে তাই সব কিছু তুলে ধরা উচিত ছিল, তাহলে আমি আমি ভুল করেছি। আমি একটু কড়া ভাষায় উত্তর দিতে পছন্দ করি তো তাই আমি খারাপ। ডিজিটাল শাশুড়ি লোকে কি ভাববে, নিজেকে নিজেরা নিচে নামিয়ে দিয়ে এসেছো, সেটাতে আর কি করা আছে? সেটাই তো, যাই হয়ে যাক না কেন লাইভ করার কি আছে? আমি সেদিনকে আমি বুঝলাম না লাইভ করার কি আছে, যা হয়েছে হয়েছে, আমাদের মধ্যে হয়েছে, আমরা মিটিয়ে নেবো, সেটাকে লাইভ করবো কেন আমরা? সেটা লাইভ করেছে, ছোট মানুষ বুঝতে পারিনি, ভুল করে ফেলেছে। তো তোমরা আমার শাশুড়ির কথাকে কেউ সিরিয়াস নিও না, উনি ভুল করে ফেলেছে যা করেছে। আর এবার ওনাকে আমি বারণ করেছি লাইভ করতে, তারপরেও যদি উনি লাইভ করে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি ওখানে কিছু
মিথ্যা কথা বলে না। Thank you, তুমি আমার প্রথম লাইভে এসো, আমি তোমার first time live, thank you. হুম, কষ্ট পেও না, মনটা ভালো রাখো। চেষ্টা করছি মনটা ভালো রাখার, সেই জন্য হাজবেন্ডকে বলেছি যে কালকে থেকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব। মানে কি বলতো, ভিডিও এমন একটা জায়গা, ভিডিও এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এসে ক্যামেরা অন করলেই মনটা অনেকটা হালকা হয়ে যায়। উম কেমন আছো কাকিমা? ভালো আছি। তালি বাজে না, তেমন ভালোবাসাটাও একতরফা কখনো হয় না। কোনো বৌমা যদি নিজের শাশুড়িকে মায়ের জায়গা দিতে পারে, তাহলে শাশুড়ি কেন তার মানে মেয়ের জায়গাটা দিতে পারবে না? এটা আগে আমার সঙ্গে বলো।
তোমাদের সামনে ওর ওদের ওর নামে কি বলেছো, যেটা করে আমি সেটাই বলেছি। কেন লাইভ করেছি আমি, এই নিয়ে আমাকে অনেক উল্টোপাল্টা কথা শুনিয়ে গেল। আর সঙ্গে আমার ছেলে এসেছিল, এসে আমার ছেলেও আমাকে যা হয় তাই না করে বলে গেল, বৌমা তো বলেই গেল। তাহলে এবার তোমরাই বলো আমি কি করবো, আমার কি করা উচিত সেটা বলো। আমাকে বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত সেটা বলো, তোমরা কমেন্ট করে সেটা বলো। আমি কেন লাইভ করেছি? ও আমার সঙ্গে ঝগড়া করবে, ও আমার সঙ্গে গন্ডগোল করবে, ও আমার সঙ্গে অশান্তি করবে, ও আমাকে যা হয় তাই নাই বলবে। হ্যাঁ, তাতেও মানে আমাকে বলা যাবে না কারোর। ও যে মানে ওর মানে আমি কিছু করি না করি সেটা নিয়ে ও সবাইকে জানাবে। আমি কিন্তু ওর কোনো কিছু করি না, কোনো অন্যায় করি না, কিছু করি না। ওকে দেখি অসুস্থ হলে দেখি, তাও বলবে দেখে না, এই করে না, সেই করে না। তাহলে তোমরাই বলো আমি লাইভটা করে কি খুব অন্যায় করে ফেলেছি? তোমাদেরকে জানিয়ে কি খুব অন্যায় করে ফেলেছি? লাইভটা কেটে আমি এই ঘরেই বসে বসে ভাবছি যে কি হয়ে গেল, কি হয়ে গেল, এত মানে সুন্দর একটা সংসার কি হয়ে গেল, কি হয়ে গেল। আর সে আমি তোমাদের সঙ্গে মুখে বলে বোঝাতে পারছি না।
কেন বললো এরকম? আর আমি কি এমন অন্যায় বলেছি ওদের বলো, তোমরাই বলো কি এমন অন্যায় বলেছি যে আমার বৌমা যেটা করে সেটাই বলেছি। সারাদিন যদি কোনো বাড়ির বউ, কোনো একটা ভদ্র বাড়ির বউ যদি সারাদিন মানে মুখে মেকআপ লাগিয়ে ভালো ভালো শাড়ি পরে ভালো গহনা পরে সাজগুজ করে সারাক্ষণ লাইভ লাইভ করবে, ভিডিও করবে, এটা করবে সেটা করবে, সেটা যখনই শাশুড়িরা বলতে যাবে তখনই খারাপ। তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো, ওরা থাক ওদের বাড়িতে, আমি থাকবো না, না ওদেরকে বাড়ি থেকে বের করে দেবো। আমি সেটাই ভেবে পাচ্ছি না কি করবো। ছেলেটার মুখের দিকে তাকিয়ে এই চারটে বছর আমি সবকিছু মেনে নিয়েছি, সবকিছু। ও ঝামেলা করবে, ও আমার মানে সোশ্যাল মিডিয়াতে ও আমার নামে উল্টোপাল্টা কথা বলবে, ও যা খুশি করবে, আমার কিচ্ছু করার উপায় থাকবে না, আমি কিচ্ছু করতে পারবো না, মানে আমার কোনো কিছুর অধিকার নেই। আমি মুখটা বন্ধ করে আমি শুধু খাওয়ার জন্য হাঁ করবো আর মানে কাজ করার জন্য হাত নাড়বো, ও কিছু করবে না, ও মহারানী রাজরানী পাটরানী হয়ে থাকবে আর আমি চাকরানী হয়ে থাকবো। তাহলে এই সব কথাগুলো যখন আমি তোমাদের সঙ্গে বলেছি, তোমাদের সঙ্গে কি আমি কি এমন অন্যায় বলেছি বলো তো, যে ও এরকম উল্টোপাল্টা কথা আমার শুনিয়ে গেল? আমি ভাবি কি যে ভালোবাসা দিয়ে তো সবকিছু জয় করা যায়, দেখি না ও ভালো হয় কিনা, দেখি না ও ভালো হয় কিনা, দেখি না ও ভালো হয় কিনা, কিন্তু ভালো তো হচ্ছে না, দিন দিন মানে ও খারাপই হয়ে যাচ্ছে, খারাপই হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে ব্যাপারটা আমি বুঝতে পারছি না। কে ওকে যুক্তি দিচ্ছে না নিজের বুদ্ধিতে করছে না কি করছে কে জানে, আমি কিছুই বুঝতে পারছি না কেন এরকম করছে। তো তোমরা আমাকে মানে একটু সবাই কমেন্টে বলো তো আমি কি করবো, আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো সেটা তোমরা বলো। আমার কিচ্ছু ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, খাওয়া মানে কিছুই ভালো লাগছে না, কি করবো আমি, আমার কি হয়ে গেল, কি ভাবছিলাম আর কি হয়ে গেল। এইরকম বৌমা যেন কারোর ঘরে না আসে, সত্যি বলছি। আর মানে ছেলে না হয়ে যদি একটা মেয়ে হতো আমার, আমি মেয়েকে বিয়ে দিয়ে দিতাম, অনেক সুখে থাকতে পারতাম। আমার হাজবেন্ড চাকরি করে, আমার সুখের সংসার, কেন আমি জঞ্জালা ভোগ করবো, কেন কেন ভোগ করবো বলো? আমি যে মানে এত করি ওর করেও কোনো নাম নেই। আমি কি যে ভুল করেছি, প্রথম থেকেই উচিত ছিল ওকে না মেনে নেওয়ার। প্রথমে যে অমত করেছিলাম সেটা করাই আমার ভালো ছিল, আর মেনে নেওয়াই উচিত হয়নি। আমি দেখলাম যে ছেলেটা ওকে ভালোবাসে, আর একটাই তো ছেলে, যা হবার হয়ে গেছে, যা করেছে করেছে, মেনে নি, আমি মেনে নিয়েছি। তাও ওদের মন পেলাম না, বৌমার মন কখনো পেলাম না। কোনো যদি কিছু বাজার থেকে নিয়ে আসে আমাকে তো দেবেই না, ওরা দুজনে ঘরে দরজা দিয়ে খেয়ে নেবে, আমাকে দেয় না। আমি যতই মানে আমি যখন আর খেয়ে প্লেটটা বাইরে রেখে দেবে আমার জন্য, যে শাশুড়ি আছে চাকরানি, শাশুড়ি মা প্লেটটা ধোবে। তাহলে আমি কি করবো বলো? আমার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। আমি কি এমন অন্যায় বলছি, ওর যা মুখ, ও যা বলে গেছে, সে আর আমার কিচ্ছু বলার নেই। আমি আর কমেন্টের, আজকে আমি কমেন্টের উত্তর দিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, গ্যাস হয়ে গেছে, এক গ্লাস জল পর্যন্ত দেয় না। একদিন আমার হচ্ছে গলায় ভাত বেঁধে গেছে, কি হয়েছে তোমার? আমি বললাম আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভালো না। বাবাকে ফোন করো, ডাক্তার দেখাও। তাহলে ওর বাবা তো বাড়িতে নেই, ওর কি উচিত ছিল, ওর কি উচিত ছিল যে রাজকে বলে আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, নিয়ে গেল না। জীবনে তো মাথাটা আঁচড়ে দেয় না, জীবনে বলে না মা আসো তোমার মাথায় ভালোবাসে। আর আমাদের কি জানো তো, আমাদের কখনো আমার আর ওর বলে কোনো বাস ফাটিয়ে এসেছে যে আমার শাশুড়ি মার অপছন্দ ছিল এটা। আমি কিভাবে মেকআপ করেছি দিদি নাম্বার ওয়ানে বলো তো, কিভাবে মেকআপ করেছি?
তোমরাই বলো, ওর কি সত্যিটা, ওর কি এর বলা উচিত হয়েছে যে দিদি নাম্বার ওয়ানে গিয়ে বললো যে আমার শাশুড়ি আমাকে মেনে নেয়নি? তোমরা তো দিদি নাম্বার ওয়ান অবশ্যই দেখেছো। আবার ওর যখন শরীর খারাপ করেছিল, ও বাপের বাড়িতে ছিলাম তো জানতামই না, তাই নিয়ে ও সেই লেবুর রস বললাম না, কেঁদে কেঁদে ভিডিও করেছে, করে আমাকে উল্টো পাল্টা কথা বলেছে। সে বলুক, ওর ভালো লেগেছে ও বলেছে, আমি আর কিছু বলবো না। আমি কি বলবো বলো, আমার কি কিছু বলার আছে? হাই দিদি বলো। আমি আজ মানে আমার এতটাই মুড, আমার তোমাদের কমেন্ট পড়তে পারছি না, তার জন্য আমার ভীষণ খারাপ লাগছে। যাই বলো, আমি থাকবো না। বাবাকে আমি বলে দেবো যে আমার জন্য তুমি যেখানে তোমার চাকরির মতন রান্না করবো, আমি আর থাকবো না, সত্যি আমি থাকবো না। আর কালকে থেকে আমি আমাদের মতন রান্না করব, কিন্তু আমার ছেলেটা কি খাবে? ও তো রান্না করতে পারে না, সিদ্ধ ভাত খাবে, ও রান্না করবে। বউয়ের সাপোর্ট হয়ে কথা বললো, তা বউকে বউয়ের রান্না করে খাওয়াবে, কি করবো? এত ভালোবাসার যাই জিনিস তোমরা জানো, আমরা এসি লাগাইনি ঘরে, ওদের লাগিয়ে দিয়েছি। এত কষ্ট হয় আমার, আমার আর কিছু বলার নেই জানো।